দুর্নীতি করে প্লট নেয়ার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় হবে আগামীকাল বৃহস্পতিবার। একই দিন সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদের নামে প্লট দুর্নীতি মামলারও রায় হবে। এ দুটি মামলাতেও আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। অভিযোগে বলা হয়েছে, ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলের নতুন শহর প্রকল্পে প্লট নেন তারা। দুদকের আইনজীবী বলছেন, সাবেক প্রধানমন্ত্রী রাজউকের আইন অমান্য করেছেন।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
ঢাকায় একখণ্ড জমি সবারই আকাঙ্ক্ষা, কিন্তু সাধ্য আর লটারি ভাগ্য না কুলোনোয় আজীবনই ভাড়াটিয়া বা ভূমিহীন হয়ে থাকেন কোটি ঢাকাবাসী। শেখ Hasina যে প্লটটি দুর্নীতি করে নিয়েছেন বলে মামলা, সেটি এই পূর্বাচলে কূটনৈতিক জোনের সাতাশ নম্বর সেক্টরে দুইশো তিন নম্বর সড়কে, প্লট নম্বর নয়। রাজউক অন্যদের বেলায় ঢাকঢোল পিটিয়ে বরাদ্দ দিলেও সাবেক প্রধানমন্ত্রীর ক্ষেত্রে কাজটি করা হয়েছে বেশ গোপনে দুই হাজার বাইশ সালে। অভিযোগে এমনটি বলেছেন দুদকের তদন্তকারী কর্মকর্তা। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর গোপন অনেক কিছুর মতোই এই প্লটের খবরও বেরিয়ে আসে প্রকাশ্যে। প্রাথমিক অনুসন্ধানের পর জানুয়ারিতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করে দুদক। অভিযোগ, তিনি সরকারি কর্মচারী হিসেবে ক্ষমতার অপব্যবহার ও অপরাধজনক বিশ্বাসভঙ্গ করেছেন। পূর্বাচলের দশ কাঠা আয়তনের অতি মূল্যবান প্লটটি নিজের নামে বরাদ্দ নিয়েছেন অবৈধভাবে। আইনজীবী জানান, রাজউক বিধিমালা অনুযায়ী কারো নামে রাজউক বা অন্য কোনো সরকারি আবাসনে প্লট বরাদ্দ থাকলে তিনি দ্বিতীয়বার প্লট নিতে আবেদনই করতে পারবেন না। কিন্তু শেখ হাসিনার স্বামীর নামে থাকা ধানমন্ডির সুধা সদনে প্লট থাকলেও হলফনামায় তা উল্লেখ করেননি, কেবল নিজের নামে প্লট না থাকার কথা উল্লেখ করেছেন।
তার হাজব্যান্ড অলরেডি মারা গেছে, সেখানে তার ওয়ারিশ সূত্রে সম্পত্তি প্রাপ্ত হয়েছেন এবং সেই ওয়ারিশ সূত্রে তার ছেলে মেয়ে তিনজনই তো প্রাপ্ত হয়েছেন। একই ফ্যামিলির তিনজন প্লট নিচ্ছে, এটা তো রাজউকের বিধিবিধানের বাইরে।
প্লট দুর্নীতির মামলার বিচার চলছে ঢাকার বিশেষ জজ আদালতে। বৃহস্পতিবার রায় ঘিরে আশাবাদী দুদক আইনজীবী। তিনি বললেন, বিধি মেনে নির্দিষ্ট সময়সীমায় আবেদনই করেননি শেখ Hasina. প্রধানমন্ত্রীর দপ্তরসহ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তাদের প্রভাবিত করেই নিয়েছেন প্লট। বরাদ্দ দেওয়ার কাজে অবৈধভাবে আর্থিক সুবিধা গ্রহণ করেন গণপূর্তের সিনিয়র সচিব পূরবী গুলদার ও কাজী ওয়াসি সহ অনেকে।
হলফনামা দিছে, এটা তো তারা মিথ্যা হলফনামা প্রদান করছে। মিথ্যা হলফনামাকে তারা সত্য হলফনামা ধরে প্লট দিয়ে দিছে।
শুধু শেখ Hasina নন, পূর্বাচলে একসঙ্গে মোট ছয়টি প্লট বরাদ্দ নিয়েছেন তার পরিবারের সদস্যরা। প্রত্যেকটি প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগ এনে মামলা হয়েছে আলাদা আলাদা। বৃহস্পতিবার প্লট দুর্নীতির মামলার রায়ও ঘোষণা হবে আদালতে। দুদকের দাবি, প্রধানমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে প্লট নেন শেখ Hasina ও তার বোনের পরিবার। এছাড়া শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিকের প্লট দুর্নীতির মামলার রায় দেওয়া হবে আগামী পহেলা ডিসেম্বর। প্লট দুর্নীতির পৃথক এই চারটি মামলার অভিযোগ প্রমাণিত হলে শেখ Hasina ও তার পরিবারের সদস্য ছাড়া যারা প্রধান আসামি রয়েছেন তাদের কি সাজা হতে পারে?
প্রত্যাশা করেছি সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন।
রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।